ওই সাউন্ড বন্ধ করো। এই হচ্ছে বাসার ছাদ, এই যে আমাদের পতাকা, আমাদের বাড়ির ছাদের পতাকা। এখন একটা গান শুনবেন, একটা অভিনয় দেখবেন, যাত্রার অভিনয়। অভিনয় কাকে বলে, আমাদের সাথে নাটক করে না।
ভিতরে লাগবে তো, ভিতরে লাগবে তো।
কি থাকবো? আও তো, আও তো, আও, সমস্যা নেই, আইন এদিকে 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 এদিকে
তুই জমিটা বিক্রি করবি?
এদিকে এদিকে এদিকে। দেখেন মোটামুটি এই উনি একজন যাত্রার প্লেয়ার। হ্যাঁ, না না, আচ্ছা
তুমি যাও, তুমি
আরে মা লাগবে তো।
ঠিক আছে, মা লাগবে, যাও যাও না, এরকম করে
আরে অভিনয়ের সময় এদিকে আসো।
এগুলি হইতেছে না, লাইভে চাইতেছে সব।
না, এই দুজনে মিলে করো।
অনেক লাগবে সেরি, এই সব হইতেছে না, শুনতেছে না সবাই। আচ্ছা এইভাবে দেবো না, এইভাবে দেবো, এই এভাবে দেবো না, এইভাবে দেবো।
তুমি তুমি শুধু বলবা যে শিবু তুই জমিটা বিক্রি করবি, এই কথাটা বলবো।
আচ্ছা এইভাবে দিই।
আমি যখন বলবো যে কামাল, হ্যাঁ আমি জমি বিক্রি করে টাকা জোগাড় করবো, ঠিক আছে, এই কথাটা।
আটু ক্লোজ, আটু ক্লোজ,
রেডি?
আটু আটু সামনে, আটু সামনে। হ্যাঁ দেখেন অভিনয় করবে ওনারা, যাত্রার অভিনয় আগেকার কেমন করে আমরা, আপনারা পরে দেখে কমেন্ট করে জানাবেন। অ্যাকশন।
শিবু আমি জমি বিক্রি করে টাকা জোগাড় করব, তুই কোনো চিন্তা করিস না।
শিমু, তুই জমি বিক্রি করবি?
জমি বিক্রি করবো না তো কি করব মা, কি করব? জমি ধুয়ে ধুয়ে আমি জল খাবো, জল। আমার মা কাঁদবে, ভাই জেল খাটবে, আর আমি জমি ধুয়ে ধুয়ে জল খাবো, জল। না মা, তা হতে পারে না, তা হতে পারে না। কামাল তুই আজই কলকাতা চলে যা, আমি জমি বিক্রি করে কালই টাকা নিয়ে আমি কলকাতা গিয়ে তোর সাথে দেখা করব।
আচ্ছা আমি চলে যাচ্ছি।
প্লিজ করো।
কেমন লাগলো অভিনয়? হ্যাঁ আমাদের এই দুলাল সাহেবের জটিল অভিনয় করছে, জটিল। সবাই তার অভিনয় কেমন হলো কমেন্ট করে জানাবেন। ক্লোজ করুন কেমনে?